আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। ভালো আছি শারীরিকভাবে আলহামদুলিল্লাহ, কিন্তু মানসিকভাবে অনেক বিপর্যস্ত অনেকের মতোই। আপনারা জানেন, এখন আর নতুন করে বলার কিছু নেই যে সারা পৃথিবীতে এখন বাংলা ভাষাভাষীদের মাঝে সবচেয়ে বেশি আলোচিত এবং একদম টপ যে ইস্যু সেটি হলো বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, ব্লক হয়ে গেছে। তো এই খবর শোনার পর যারা আসলে মূলত ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিয়েছেন, ক্রোয়েশিয়া যাবেন স্বপ্ন দেখছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, অ্যাম্বাসিডার জমা দিচ্ছেন, যার যার যে যে স্তরে যে যেভাবে আছেন সবার মনেই একটা আতঙ্ক বিরাজ করছে। তবে যেগুলো ঘটছে বা যেগুলো আমাদের সামনে আসছে, যে নিউজগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলোকে আপনি একদম ইগনোর করতে পারবেন না, একদমই ছেড়ে দিতে পারবেন না বা একদমই অস্বীকার করতে পারবেন না। ঘটনাগুলো, এই যে চলমান যে ইস্যুগুলো, এগুলো আসলে একদিনে তৈরি হয় নাই, দীর্ঘদিন থেকে আস্তে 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 করে এগুলো কিন্তু তৈরি হয়েছে। এবং বাংলাদেশিদের প্রতি ইউরোপের বিভিন্ন দেশের মানুষের প্রতিক্রিয়া এবং যে বিরক্তি, এটা কিন্তু একদিনে তৈরি হয়নি। আমার ভিডিও দেখার পর গতকালকে কয়েকজন কমেন্ট করলো যে ভাই, আপনি বলছেন যে এই দেশ থেকে মানুষ পালিয়ে যায়, সেজন্য এই দেশে ভিসা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে বা ভিসা প্রত্যাশীদের জন্য খুব কষ্ট হচ্ছে, সামনের দিকে হয়তো বা ব্যাপক হারে বন্ধ হয়ে যেতে পারে, এই আশঙ্কা দেখা দিচ্ছে। তো আপনি কি জানেন এই দেশে যে মানুষ থাকবে, এখানে কি থাকার মতো পরিবেশ আছে? আমাকে অনেকে বলল যে ক্রোয়েশিয়ান সরকার আমাদেরকে কি সুযোগ সুবিধা দিচ্ছে, আমরা এখানে কেন থাকবো? দেখেন যুক্তি, মানে বাংলাদেশিদের জন্য কোনো সুযোগ সুবিধা রাখে নাই, কিন্তু নেপালি, ইন্ডিয়ান, ফিলিপিনি, উজবেকিস্তান, আপনার শ্রীলঙ্কান, আফ্রিকান এবং মিশরি যারা এখানে কাজ করে তাদের জন্য অ্যাভেলেবেল সুযোগ সুবিধা আছে, কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য সুযোগ সুবিধা নাই, অপ্রতুল। এই জন্য তারা সুযোগ সুবিধা পাওয়ার জন্য, বেশি সুবিধা পাওয়ার জন্য তারা অন্য দেশে চলে যাচ্ছে। এটা ছিল তার যুক্তি। আসলে বিষয়টাকে যে যেভাবে মূল্যায়ন করে আর কি। সার্বিক অর্থে যদি আমরা চিন্তা করি যে বাংলাদেশে আসলে কিন্তু কর্মসংস্থানের খুব অভাব, খুবই অভাব। এবং শিক্ষিত বেকারের সংখ্যা প্রচুর, প্রচুর পরিমাণে শিক্ষিত বেকার যাদের কোনো চাকরি নেই। এবং এই কোভিডের পরে অনেক মানুষ চাকরিহারা হয়েছে, বেকার হয়ে গেছে। আপনি জানেন, হয়তো নাও জানতে পারেন, কিন্তু আমার কাছ থেকে তথ্যটা জেনে নেন। বাংলাদেশে মাল্টিন্যাশনাল অনেক বড় বড় কোম্পানি আছে, যেসব কোম্পানিতে ৩০ বছর, ৩৫ বছর ধরে চাকরি করে এরকম লোক আছে। যেহেতু বেসরকারি চাকরিতে আপনার বয়স সীমা কোনো নির্দিষ্ট নাই। তো সেক্ষেত্রে কি হয় যে মানুষ মরার আগ পর্যন্ত চাকরি করে। যেহেতু সরকারি চাকরিতে বয়স সীমা নির্ধারণ আছে, সেটা অনেকটা বাধ্যবাধকতার মধ্যে পড়ে। বড় বড় কোম্পানিগুলো কি করে জানেন? ধরেন আমি একটা সাধারণ এক্সিকিউটিভ হিসেবে আমি চাকরি করছি একটা কোম্পানিতে। ধরেন বসুন্ধরা বা যমুনা, এরকম বড় বড় কোম্পানিতে আমি চাকরি করছি। আমি যেদিন যে স্কেলে চাকরিতে ঢুকলাম, সেদিন আমার বেতন ছিল ধরেন ৳৫,০০০। ৩০ বছর পরে আমার বেতন দাঁড়িয়েছে ৳৫০,০০০। ইনক্রিমেন্ট হয়ে হয়ে বেতন বেড়ে বেড়ে সবকিছু মিলিয়ে বেতন, বোনাস এই সেই মিলিয়ে দেখা গেছে যে মাসে আমি অনেক টাকা পাই। আর বিভিন্ন বড় বড় যেসব মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আছে বা বড় বড় গ্রুপ অফ কোম্পানিগুলো আছে বাংলাদেশের, এরা কিন্তু প্রচুর বোনাস দেয়। ঠিক আছে? প্রচুর বোনাস দেয়। তো সেই হিসাবে এই বোনাস-টোনাস হিসাব করে দেখা গেছে মাস শেষে তাদের বেতন পড়ে যায় ৬০,০০০, ৳৭০,০০০। অথচ সে চাকরিতে ঢুকছে ৳৫,০০০ বেতনে। ৩০ বছর পরে সে কোম্পানি চিন্তা করে যে আমার এখানে ২০টা পুরনো কর্মচারী আছে, তাদের পিছনে আমার ২০টা যদি আমি ইয়ে করি তাহলে প্রতি মাসে ৫০ করে ধরলেও আমার ৳১০,০০,০০০ সেলারি চলে যায়। এই ঠিক এই জায়গায় যদি আমি একটা নতুন ইয়াং উদ্যমী একজন লোক যদি নিয়োগ দেই, তাহলে আমি আমি তাকে ৳১৫,০০০ নিয়োগ দিতে পারি। সেই হিসাবে অনেকের চাকরি চলে যায়। এটা কি আপনি জানেন? এই তথ্যটা জেনে রাখেন। প্রচুর মানুষ এভাবে বেকার হয়ে যায়, কর্মহারা হয়ে যায়। কারণ কোম্পানিগুলো তাদের লাভের দিকটা দেখে। একটা মানুষ যে ৩০ বছর সার্ভিস দিছে, এটা তারা বিবেচনা করে না। এবং যখন তার চাকরি শেষ হয়ে যায়, একটা ফুলের তোড়া দিয়ে অথবা একটা মাফলার, কি বলে এটাকে? উত্তরীয়, উত্তরীয় দিয়ে কিন্তু তাকে বিদায় করে দেয়। বিশেষ পেনশনের কোনো তেমন একটা ব্যবস্থা থাকে না মেক্সিমাম কোম্পানিতে। প্রভিডেন্ট ফান্ডের কি বলে এটাকে? প্রভিডেন্ট ফান্ড বলে নাকি? ওইটার কোনো ব্যবস্থা থাকে না। ঠিক আছে? সেই হিসাবে শূন্য হাতে তাকে চলে যেতে হয়। অর্থাৎ একটা মানুষ ৳৬০,০০০ পার মান্থ ইনকাম করে, সেখান থেকে সে হঠাৎ করে বেকার হয়ে যায়। তো এভাবে করে কিন্তু প্রতি মাসে, প্রতি বছরে লক্ষ লক্ষ বেকারত্ব তৈরি হইতেছে। এই বেকারদের একটা বিশাল অংশ এই ইউরোপে পাড়ি দেওয়ার জন্য।
হচ্ছে। আমার কাছে অনেকেই ফোন দেয়। আমি ৫৩ বছর বয়স, আমি ৬৫ বছর বয়স, আমি ইউরোপ যেতে চাই। কারণ এই মুহূর্তে আমি বেকার। রোজগার করে, মেয়ে পড়ালেখা করে বা মেয়ে বড় হয়ে গেছে তাদের বিয়ে দিতে হবে। এই ধরনের নানা কাহিনী। অর্থাৎ সবকিছুর মিলিয়ে যেই কথাটা সেটা হচ্ছে যে বেকারত্ব এবং অভাব। যার ফলে ইউরোপে আসতে চায় এবং তারা যেই কোনো কাজ করতে রাজি আছে। আর আপনার কাছে ইউরোপের এই সুযোগ সুবিধা মানে এই ক্রোয়েশিয়ার এই সুযোগ সুবিধাগুলো কিছুই মনে হয় না। আপনার কাছে এটা অপ্রতুল মনে হয়। আপনি বলেন যে ক্রোয়েশিয়া গভর্নমেন্ট আমাদেরকে সুযোগ দেয় না, আমরা কেন এখানে পড়ে থাকবো? আমরা অন্যদিকে চলে যাব। এতে করে এই যে যারা আসতে চাচ্ছে বা যারা আসবে, যারা অপেক্ষা করছে তাদের কিন্তু সর্বনাশ হয়ে যাচ্ছে। তো সুতরাং এই যে পরিস্থিতি এখন আজকে এসে দাঁড়িয়েছে, আমরা শুনতে পাচ্ছি বাংলাদেশ ব্লক হয়ে গেছে। এটা কিন্তু একদিন একদিনে হয় নাই ভাই। দীর্ঘদিন ধরে এই প্রক্রিয়া চলমান কিন্তু। ২০২২ সাল, ২১ সাল, ২৩ সাল, ২৪ সাল ধীরে, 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 ধীরে তারা দেখে যে আরে আপনার পাসপোর্টে Visa আছে হলো ক্রোয়েশিয়ার। আপনি ফ্রান্সে গিয়ে অ্যাসাইলাম দেন। আপনি একজন রিফিউজির অ্যাসাইলাম দেন। অথচ আপনার পাসপোর্টে কিন্তু Visa আছে কোন দেশের? ক্রোয়েশিয়ার Visa এবং ক্রোয়েশিয়ার একটা কোম্পানির নাম উল্লেখ আছে এবং ক্রোয়েশিয়ার একটা ওয়ার্ক পারমিট ভিসায় আপনি এসেছেন এখানে। অথচ আপনি চলে যান জার্মানিতে, সেখানে গিয়ে আপনি অ্যাসাইলাম দেন। আপনি ইতালি গিয়ে অ্যাসাইলাম দেন, আপনি ফ্রান্সে গিয়ে অ্যাসাইলাম দেন। তাহলে কি হলো? তারা দেখে যে আরে যেই লোকটা আসলে মূলত নিয়ম কি? ইউরোপের আপনি যেই দেশে আসবেন সেই দেশে আপনাকে কাজ করতে হবে। আপনি অন্য কোনো দেশে গিয়ে কাজ করার কোনো সুযোগ সুবিধা নাই। হ্যাঁ, আপনি যেহেতু সেনজেন দেশ, আপনি চাইলে বাংলাদেশ থেকে ইউরোপের যেইকোনো সেনজেন দেশে আপনি ফ্লাইট দিতে পারেন। যেকোনো সেনজেন দেশে। আপনি ফ্রাঙ্কফুর্ট যেটা জার্মানি, আপনি মিউনিখে, আপনি বার্লিনে, আপনি প্যারিসে, ইতালিতে, রোমে যেই কোনো জায়গায় ইচ্ছা আপনি ফ্লাইট দিতে পারেন এবং যে দেশে ফ্লাইট দিবেন সেখানে কিন্তু আপনার ইমিগ্রেশন হয়ে যাবে। এবং সেখানে ইমিগ্রেশন হওয়ার পর আপনি চাইলে বাসে করে হোক, আপনি ট্রেনে করে হোক বা বিমানে হোক আপনি ক্রোয়েশিয়া আসতে পারেন। ক্রোয়েশিয়া আসলে এখানে আর আপনার ইমিগ্রেশন হবে না। যেহেতু এই জিনিসটা জানে, এইজন্য কি করে সবাই ফ্রান্স, জার্মান সহ নানা দেশে ফ্লাইট দিয়ে কিন্তু ওই দিক থেকেই চলে যায়। চলে গিয়ে ফ্রান্সে গিয়ে অ্যাসাইলাম দেয়। চলে গিয়ে ইতালিতে গিয়ে অ্যাসাইলাম দেয়। কি হিসাবে দেয়? যে আমি একজন রাজনৈতিক আশ্রয়প্রার্থী। অথচ আপনার পাসপোর্টের মধ্যে একজন ওয়ার্ক পারমিটের ইয়ে মারা, সিল মারা, ভিসাধারী। তো এইভাবে করে কিন্তু আস্তে, আস্তে করে এগুলো কি তারা দেখে না যে এই লোকটা ক্রোয়েশিয়ার Visa নিয়ে এসে আমাদের দেশে চলে আসছে। জার্মান বলে যে সে ক্রোয়েশিয়ার Visa নিয়ে আমাদের দেশে চলে আসছে। তো এভাবে করে কিন্তু আমাদের বাজারটা আস্তে, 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 আস্তে সংকুচিত হয়ে গেছে। তারা যথেষ্ট সময় দিছে আমাদেরকে, যথেষ্ট ইয়ে করছে আমাদেরকে, কি বলে?
সতর্ক করছে যে এগুলো আস্তে, আস্তে বন্ধ করতে হবে। দেখেন না আমরা বিগত দিনে ক্রোয়েশিয়াতে যত বড়, বড় কোম্পানিতে কাজ করছি, এই লোক না থাকার ফলে কিন্তু ঐসব কোম্পানিতে আর জীবনে কোনোদিন আমরা কাজ পাই না। দ্বিতীয়বার আর ঐসব কোম্পানিতে আমরা কাজ পাই না। বা কাজ চাইলেও ওরা ওরা আমাদেরকে উপেক্ষা করে। তারা সবসময় নেপালি, ইন্ডিয়ান, ফিলিপাইনি এই ৩ টা জাতির প্রতি তারা ব্যাপক পরিমাণে আকৃষ্ট এবং তারা ওই দিক থেকে লোক নেওয়ার ব্যাপারে আগ্রহী। কারণ তারা এখানে আসে, তাদের অত সুযোগ সুবিধার দরকার নাই। এখানে ১-১.৫ লাখ টাকা যা ইনকাম করতে পারে তা নিয়ে তারা সন্তুষ্ট। আপনি জানেন ক্রোয়েশিয়াতে প্রচুর নেপালির বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে। অথচ আমাদের বাঙালিদের কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই। তারা সব এদেশ থেকে পলায়। ঠিক আছে? এটা করে, করে, করে কিন্তু এখন আমরা এই একটা চরম সংকটাপন্ন অবস্থার মধ্যে আপতিত হয়েছি, নিপতিত হয়েছি। এখন এই সংকটপূর্ণ অবস্থায় থেকে আমাদের কি কিছু করণীয় আছে কিনা? এই কথাটা বলার জন্যই মূলত আজকের এই ভিডিও এবং অনেক কথা বলে ফেলছি। ঠিক আছে? মূলত আমি যেটা বলতে চাই, যেহেতু প্রস্তাবনা আসছে, ৫ দফা কর্মসূচি প্রস্তাবনা দিয়েছে এবং প্রত্যেকটা পয়েন্টের মধ্যে বাংলাদেশিদের কথা উল্লেখ করা আছে এবং বাংলাদেশিদের অনিয়ম, ইভেন অন্যান্য দেশের কথাও আছে এবং এই দেশের মালিক যারা চাকরি দেয় তাদের আবাসন সমস্যা, তারপর আপনার সাপ্লায়ার কোম্পানি, লোক দরকার নাই, শুধু Visa সর্বস্ব, হ্যাঁ? এইসব বিষয়গুলো কিন্তু সবগুলো এখানে টাচ করা আছে। তো তার প্রেক্ষিতে যদি সুপারিশটা পাশ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের জন্য সর্বনাশ। তো সেক্ষেত্রে আমরা একটা জিনিস করতে পারি। অ্যাজ এ ক্লায়েন্ট হিসাবে, অ্যাজ এ এজেন্ট হিসাবে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে যেহেতু বাংলাদেশ গভর্নমেন্টের মধ্যে এখন ডক্টর ইউনূসের ব্যাপক প্রভাব আছে। সারা পৃথিবীতে তার কথার খুব মূল্যায়ন হয়। পরে বলছি যে ঘটনাটা কি হবে সেটা পরে বলছি। আগে যেটা আমরা করতে পারি সেটা বলি আরকি। যে ডক্টর ইউনূসের যেহেতু প্রচুর পরিমাণে প্রভাব এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এই সংশ্লিষ্ট বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট এই যে মন্ত্রণালয়গুলো আছে, তাদের যদি নজরে আমরা বিষয়টা আনতে পারি সেরকমভাবে, যদি আমি মনে করি অলরেডি চলে আসছে তাদের কাছে, যেহেতু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি আসছে, তো তাদের নজরে অবশ্যই চলে আসছে। কিন্তু আমরা তো ভুক্তভোগী, জ্বালা কিন্তু আমাদের। হ্যাঁ, জ্বালা কিন্তু আমাদের। তারা কিন্তু আমাদের মতো করে কিন্তু আমাদের জন্য তারা চিন্তা করবে না। এটা যদি আমি এভাবে বলি যে ধরেন চাচা কখনো কিন্তু বাপের মতো আদর করবে না, খালা কখনো মায়ের মতো আদর করবে না। অর্থাৎ আমাদের প্রয়োজনটা আমরা যতটা বুঝি, এটা কিন্তু আমাদের যে সরকারের লোকজন আছে, যা মিনিস্ট্রিতে যে লোকজন আছে, তারা কিন্তু অতটা বুঝবে না। তার একটা দৃষ্টান্ত দিই, যেমন Bulgaria র ব্যাপারে আমরা একটা কয়দিন আগে রেলি ইয়ে করছিলাম, ছোট্ট আকারে একটা স্মারকলিপি নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিলাম। সেখানে পররাষ্ট্র সচিবের সাথে আমরা দেখা করেছি, তাকে এটা দিয়েছি। কিন্তু তার ভিতরে দেখলাম যে আমাদের ভিতরে যেরকম একটা স্পৃহা, যেরকম একটা জ্বালা, যে কষ্ট, আমাদের মধ্যে যে একটা প্যারা, যে আমরা যে অস্থিরতা, সেটা তাদের মধ্যে নাই। হ্যাঁ? তো এটা থাকারও কথা না। কারণ তারা এখানে সরকারি আমলা, তারা বেতন পায়, চাকরি করে, বেতন পায়, মাস শেষে বেতন পায়। তাদের তো কোনো সমস্যা নাই। সমস্যা তো আমাদের। পারমিট এসে বসে আছে, আমরা জমা দিতে পারি না। এইসব বিষয় নিয়ে আমরা তাদের কাছে গেছিলাম আরকি। দেখলাম যে তাদের মধ্যে ওরকম কোনো প্যারা নাই। তো এটা যদি আমরা একটা গণ আন্দোলনের মতো করে যদি নিতে পারি, যেমন কয়দিন আগে ক্রোয়েশিয়ার ভিএফএস যাতে বাংলাদেশে আসে বা বাংলাদেশে রোমানিয়া যাতে জমা দিতে পারে, এগুলো নিয়ে একটা আন্দোলন হলো না? তো এতে কিন্তু অনেক টনক নড়ছে এবং মিডিয়াগুলো এটা কাভার করছে। যাতে কি হয়েছে, ফলাফল কিন্তু খুব ভালো হয়েছে। বাংলাদেশে ক্রোয়েশিয়ার কনসুলেট, যেটা আপনার ভিএফএস গ্লোবালের অফিস কিন্তু চালু হয়ে গেছে। এবং রোমানিয়া চলে আসতেছে। তারপরে Bulgaria র কনসুলেট হইছে। তারপর পর্তুগাল সহ নানা দেশের কিন্তু Visa অ্যাপ্লিকেশন এখন বাংলাদেশ থেকে করা যাচ্ছে। এটা হচ্ছে কি একটা গণ আন্দোলনের ফল। এভাবে করে আমাদের যে দাবি দাওয়াগুলো, সেটা হচ্ছে যে আমরা গভর্নমেন্টের বা সরকারের কানে একটু পৌঁছাতে চাই যে ক্রোয়েশিয়া বর্তমানে আমাদের জন্য এই, এই করছে। আমরা আসলে এইভাবে করে পড়ে আছি। আমরা এত টাকা ইনভেস্ট করে পড়ে আছি। আমরা এইভাবে ক্ষতিগ্রস্ত হব। আমাদের টাইম নষ্ট হচ্ছে, আমাদের চাকরির বয়স নষ্ট হচ্ছে, আমাদের যথেষ্ট সময় নষ্ট হচ্ছে। যদি আপনারা সরকারিভাবে এটা মোকাবেলা করেন এবং এটা সুরাহা করার চেষ্টা করেন, এতে কিন্তু আমরা বাংলাদেশের যে বেকার সমস্যা আছে এটা সমাধান হতে পারে। এবং আমরা যারা ইউরোপ যেতে চাই, আমাদের যে কষ্ট এটা লাঘব হবে, যদি আপনারা একটু আমাদের দিকে নজর দেন। সেই হিসাবে আমরা যেটা করতে পারি যে আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে, ধরেন আমি যদি একটা চিঠি লিখি পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে, সচিবের কাছে, যেহেতু তার ইমেইল আমার কাছে আছে, এটা হয়তোবা আমলে নিবে না। কিন্তু আমার মতো যদি ১০ জন একসাথে দেয়, আমার মতো যদি ২০ জন একসাথে দেয়, যে যার মতো করে যে যার ভাষায় লিখবেন আপনি, বাংলায় লিখেন। যে যার মতো করে যে যার ভাষায়। ধরেন আপনার ভিতরে কি চলছে এটা আপনি ভালো জানেন। আমার ভিতরে কি চলছে এটা আমি ভালো জানি। আমার ভাষায় আমি লিখব, আপনার ভাষায় আপনি লিখবেন, ওর ভাষায় ও লিখবে। এভাবে করে প্রত্যেকটা ক্লায়েন্ট এবং প্রত্যেকটা এজেন্ট যদি তাদের কাছে এভাবে চিঠি দেওয়া শুরু করে, আমি বিশ্বাস করি ১৫ দিনের ভিতরে ইনশাআল্লাহ দৃশ্যপট পাল্টে যাবে এবং তারা এটা নিয়ে দারুণভাবে সোচ্চার হয়ে যাবে। এবং ডক্টর ইউনূস যদি চলে আসে, আপনি ভাবতে পারেন ইউরোপীয় ইউনিয়নে যদি চলে আসে, এসে যদি একটু, এমনিতে তো স্পেন সহ নানা দেশে তার ব্যাপক জনপ্রিয়তা। তো উনি যদি চলে আসে, এসে যদি তাদের সাথে একটু কথাবার্তা বলে, আপনি বুঝেন কত সুন্দর সলিউশনটা হয়ে যাবে। এমনিতেই তো কয়েকদিন আগে দেখছেন না বাংলাদেশে ওনার আহ্বানে শুধুমাত্র এবং আ আ ইন্ডিয়াতে যত দূতাবাস আছে ইউরোপীয় ইউনিয়নের, প্রায় ১৭ থেকে ১৮ টা দূতাবাসের অ্যাম্বাসেডর কিন্তু এসে ওনার সাথে বৈঠক করছে। কিন্তু এভাবে করে যদি আমরা ওনাদের কানের মধ্যে এটা নিয়ে পৌঁছায় দিতে পারি, যেহেতু এই যে ক্ষতিগ্রস্ত হওয়ার তালিকায় বা এখন আশঙ্কার তালিকায় বা এখন যে আমরা যে পেরেশানির মধ্যে আছি, এই তালিকায় কিন্তু অল্প কিছু মানুষ না, অনেক লোকজন কিন্তু একসাথে ইনভলভ আছে। এজেন্ট হিসেবে অনেকেই আছে, ক্লায়েন্ট হিসেবে অনেক আছে, নানা স্তরে। কারো অনলাইন হইছে, কারো পারমিটের জন্য ওয়েট করতেছে, কেউ এম্বাসিতে জমা দিছে বা কেউ জমা দিবে। এটা বিশাল একটা কিন্তু জনগোষ্ঠী। ধরতে পারেন আপনি প্রায় অলমোস্ট 10,000 লোক ধরেন, কথার কথা, বা 20,000 লোক এরকম হইতে পারে, যারা ক্রোয়েশিয়া আসার জন্য মুখিয়ে আসে। এই 20,000 মানুষ যদি একসাথে চিঠি লেখে, আপনি জানেন কি ঘটনা ঘটবে? খুব দ্রুত কিন্তু এটা কাজ হয়ে যাবে। ঠিক আছে? তো আমি বলবো যে আমি ব্যক্তিগতভাবে একটা ড্রাফট করছি, আমি এটা পাঠাবো ইনশাল্লাহ। এবং যতগুলো মিনিস্ট্রির ইমেইল অ্যাড্রেস আমার কাছে আছে, আমার অবস্থান থেকে আমি প্রত্যেক জায়গায় সেটা ফরওয়ার্ড করব। আমি বলবো, আমার কাছে বলবেন না যে ভাই আপনারটা কপি দেন, আমরা এটা দেখে দেখে করি, ওইটা না। আপনি আপনার মতো করে চিঠি লেখেন। যেমন আপনি আপনার প্রেমিকারে যেভাবে চিঠি লেখেন, হ্যাঁ? যেন আপনি আপনার প্রেমিকারে মনের ভাব প্রকাশ করবেন, তাকে আপনি কিভাবে চান, এভাবে করে আপনি লিখতে পারেন। বা আপনি আপনার বাবা মার কাছে কিছু চাইবেন, তাদের কাছে কিভাবে লিখতে পারেন, এভাবে করে আপনি আপনার মনের ভাব মিশিয়ে আপনারটা আপনি ড্রাফট করেন, ড্রাফট করে আপনি ইমেল করে দেন। ইমেলগুলো আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে রাতের বেলা ইনশাল্লাহ দিয়ে দেবো। এখন তো রাস্তায় আছি, পার্কে আছি, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এই যে পার্ক মাকসিমিরে আমি আজকেও আসছি। আজকেও আসছি আমি এখানে এসে আমি আজকেও ভিডিও করলাম, ব্লগ করলাম। তো এইখানেই বসে বসে আসলে মূলত ভিডিওটা করলাম। এবং আমার এই ধারণাটা আসছে গতকালকেই যে আমি এটা করি এবং আমার সাথে যারা আছে তারা যদি সবাই মিলে এটা করে, তাতে কিন্তু একটা ভালো পজিটিভ রেজাল্ট চলে আসবে ইনশাল্লাহ। এটা কিন্তু হেলাফেলা হিসেবে নিয়েন না। গণ আন্দোলন কখনো ব্যর্থ হয় না, এটা মাথায় রেখেন। ধরেন আমি একটা চিঠি দিব, এটা পাত্তা দিবে না, কিন্তু 100টা চিঠি দিলে এটা পাত্তা না দিয়ে উপায় নেই। ঠিক আছে? তো এটা যদি আমরা সরকারের কানে একদম ডাইরেক্ট ঢুকে দিতে পারি, বিশ্বাস করেন খুব এই যে পেরেশানি আছে না, খুব দ্রুত দেখবেন যে এগুলা শেষ হয়ে গেছে ইনশাল্লাহ। এবং আমাদের মধ্যে যে আশঙ্কা, আমাদের মধ্যে যে ভয় কাজ করতেছে যে হায় হায় কি হয় না হয়, এটা কিন্তু সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে? তো আমি আমার এই ইমেল অ্যাড্রেসটা এখানে যেখানে যেখানে আপনারা চিঠি দিবেন, পররাষ্ট্র মন্ত্রণালয়, তারপর আপনার এই যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, তারপরে আপনার এই যে বিএমইটি সহ নানা জায়গায় তাদেরকে আমরা এই চিঠি দেব। চিঠি দিলে এটা কিন্তু ভালো ফলপ্রসূ একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ। আজকে আমরা দেওয়া শুরু করি বা কালকে আমরা দেওয়া শুরু করি, দেরি না করে, ঠিক আছে? কারণ এই শীত যখন শেষ হয়ে যাবে না, ব্যাপক পরিমাণে কিন্তু আবার কাজের চাহিদা শুরু হয়ে যাবে। তো আল্লাহ পাকের আমাদের উপর রহম করুক, এটা যেন কখনো আমাদের না হয় যে, যে প্রস্তাবনা তারা দিয়েছে এটা যাতে পাশ না হয়। আমরা এটা পাশ হওয়ার সুযোগই দিব না ইনশাল্লাহ। তো যে যার মতো করে, যে যার ভাষায় গুছিয়ে ইনিয়ে বিনিয়ে কান্নাকাটি করে যেভাবে হোক, বাপ ডেকে, খালু ডেকে, চাচা ডেকে, যে যেভাবে হোক, আমরা যদি আমাদের মনের কথাগুলো তাদের মনের কাছে নিয়ে যেতে পারি, তাদের কানের কাছে নিয়ে যেতে পারি, ইনশাল্লাহ এটা খুব ভালো রেজাল্ট আসবে। ঠিক আছে? এইটা আমরা করতে পারি। এই জন্য আসলে মূলত এই ভিডিওটি করা, যে বিপদ যখন আসে তখন কিন্তু চুপচাপ বসে থাকতে হয় না, বিপদ মোকাবেলার জন্য কিন্তু সবাইকে সম্মিলিতভাবে চেষ্টা করতে হয়, চেষ্টা করতে হবে। একদম যে যার অবস্থান থেকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে, এসব ঠেকাতে হবে। ঠিক আছে? হ্যাঁ, আমি ইমেল দিয়ে দেব ইনশাল্লাহ। যে যার মতো করে চিঠি লিখে আমরা পাঠাবো ইনশাল্লাহ। অবশ্যই এটা ভালো রেজাল্ট আসবে। শুধু আমাকে যারা দেখছেন, আমাদের দর্শক যারা আছেন তারা না, যারা এজেন্ট আছেন, যারা কাস্টমার আছেন, প্রত্যেকে লিখবেন যার যার অবস্থান থেকে। আমি এই ভিডিও ডেসক্রিপশনে ইমেলটা দিয়ে দেবো ইনশাল্লাহ, ইমেল অ্যাড্রেসগুলো দিয়ে দেবো, আপনারা সেখানে পাঠাবেন। যেমন আমার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সচিব, ওনার সাথে সরাসরি আমরা কথা হয়েছে, তার ইমেল অ্যাড্রেস আমার কাছে আছে, সেটা দিব। এবং গভর্নমেন্টের অন্যান্য মন্ত্রণালয় যেসব আমাদের এই প্রবাসীদের স্বার্থে যারা কাজ করে, যারা রেমিটেন্স নিয়ে কাজ করে, রেমিটেন্সের জন্য যারা হা হুতাশ করে, কা কা করে, কাউকে করে, তাদের প্রত্যেকের কানে আমরা এটা নেওয়ার চেষ্টা করব যে দেখেন এটা যাতে আমরা করতে পারি। এবং এটা করলে কি হবে, ডক্টর ইউনূস যদি এটা করে কি হবে, হয়তো আমাদের সমস্যাটা সলভ হয়ে যাবে। তার পরবর্তীতে আমাদের যেটা করণীয় সেটা হলো যে আমাদের চরিত্রটা আমরা ঠিক করব। আল্লাহ পাক সবকিছু তো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আমি জীবনে কোনো কিছুকে চরম পর্যায়ে নেই না এবং কখনোই কোনো বিষয় নিয়ে হতাশ হই না। এটা আমার বৈশিষ্ট্য। আমার মনে হয় আমার মতো অনেকেই আছে এরকম যারা অল্পতে হতাশ হয়ে যান না। বিপদ যখন চারিদিক থেকে ঘনিয়ে আসে তখন কিন্তু একটা কথা আছে না যে অন্ধকার যখন চারদিক থেকে ঘনিয়ে আসে, রাত যখন গভীর হয়ে যায়, অমাবস্যার রাত যখন গভীর হয়ে যায়, তখন কিন্তু আর কিচ্ছু দেখা যায় না, চারিদিকে সব অন্ধকার। হ্যাঁ, তখন আপনি চোখে কিছুই দেখেন না। অমাবস্যার রাত যত গভীর হবে, সুবহে সাদিকের সূর্য কিন্তু তত দ্রুত আপনার উদিত হবে। ঠিক আছে? আলো শেষেই কিন্তু অন্ধকার শেষে কিন্তু আলোর আগমন হয়। তো সুতরাং কোনো বিষয় নিয়ে একদম সর্বোচ্চ পর্যায়ে নেগেটিভ চিন্তা ভাবনা রাখার কোনো মানে হয় না, আমি বলবো। তো আমরা আমাদের অবস্থান থেকে আমাদেরটা করি, চুপচাপ না থেকে, হাই হুতাশ না করে, এ ওকে দোষারোপ না করে, ও ওরে গালিগালাজ না করে, আমরা আমাদের অবস্থান থেকে চেষ্টা করি ইনশাল্লাহ। এতে কিন্তু ভালো ফলাফল চলে আসবে। এই ভিডিওটা আপনারা আমলে নেবেন। কারণ হচ্ছে বাংলাদেশে প্রচুর বেকার আছে ভাই। এগুলো যদি আমরা মোকাবেলা করতে না পারি তাহলে বেকারত্ব কিন্তু দিন দিন বাড়বে। এবং একটা সময় যদি ধরেন ক্রোয়েশিয়ার মিডিয়াতে এসব প্রচার হয়ে যায় যে বাংলাদেশ থেকে এসে লোক থাকে না, বাংলাদেশ থেকে লোক এসে পলাই যায়, গেম মারে, এই না সেই না, তাতে কিন্তু প্রচুর বদনাম হবে এবং কোনো নিয়োগকর্তা, কোনো দেশের নিয়োগকর্তা বাংলাদেশিদেরকে আর নিতে চাইবে না ভাই। ঠিক আছে? তো সেই হিসাবে আমরা আমাদের ক্যারেক্টারকে পাল্টাবো। আমি এই জন্য সবাইকে বলছি যে ভাই আপনি যেই দেশেই যান না কেন, সার্বিয়া যান, কসোভো যান, মন্টিনিগ্রো যান, Bulgaria যান, যেই দেশে আপনি যান না কেন, আপনার পারমিটের দিকে আপনি খেয়াল রাখবেন। ১ বছরের পারমিট। আপনার VISA হইতে হইতে ৫ মাস ৬ মাস চলে যায়, আর বাকি ফ্লাইট দিতে দিতে আরো ১ মাস ১.৫ মাস চলে যায়। আপনি যখন Bulgaria আসেন, ক্রোয়েশিয়া আসেন, আপনি সার্বিয়া আসেন, মন্টিনিগ্রো আসেন, যেই দেশে আসেন না কেন, আসার পরে আপনি দেখেন আপনি যখন টিআরসি পান, টিআরসির মেয়াদ থাকে ৪ মাস ৫ মাস। তো এই ৪-৫ মাসকে আপনি একটু টিকে থাকতে পারেন না? একটু ৪-৫ মাস টিকে থেকে সেকেন্ড যখন আপনার টিআরসির সময় হবে তখন না হয় আপনি থাকলেন না। তাতে কি হয়, আমাদের এই প্রবলেমগুলো আর তৈরি হয় না। কিন্তু যখন আপনি এয়ারপোর্ট থেকে পলান এবং আপনি যখন ক্রোয়েশিয়াকে স্কিপ করার জন্য আপনি জার্মানি থেকে পলান, আপনি ফ্রান্স থেকে পলাই যান, তখনই কিন্তু আমাদের এই সমস্যাগুলো তৈরি হয় যে আরে আমরা এত VISA দিচ্ছি, তাহলে এই লোকগুলা যাচ্ছে কোথায়?
যাচ্ছে কোথায়? কোম্পানির মালিকগুলো চিন্তা করে খাইছে রে আমারে। আমি এত কষ্ট করে তাদের জন্য পারমিট ইস্যু করি এবং এম্বাসি তাদেরকে Visa দেয়, তারা আমাদের এখানে আসবে, আমাদের সাইটে কাজ করবে। আমি তাদের জন্য আবাসন তৈরি করে রেখেছি, তাদের বাসার ব্যবস্থা করে রেখেছি। আরে কোনো কাহিনী নেই। ঠিক আছে? কাজ করে না, চলে না। মানে আমাদের কোম্পানি চালাবো কি দিয়ে? তারা Visa পাইছে অথচ তারা এই দেশে আসে না, তারা অন্য দেশে চলে যায়। এই জন্য তারা একদম আমাদের থেকে একদম মুখ ঘুরে নিছে আরকি। ঠিক আছে? তো এটাও সমাধান হইতে পারে। সরকারি পর্যায়ে লাস্ট চেষ্টা করলে এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, এবং এটা সরকার করবেও ইনশাল্লাহ। কারণ এই সরকার দেখছেন না বিগত দিনে সবকিছু কিন্তু ওরা ভালোভাবে সলভ করছে। এটাও তারা সমাধান করে ফেলবে। কিন্তু সমাধান করার পরে আমরা কি করব? এটা হলো বিষয়। ঠিক আছে? আমরা আমাদের অবস্থান থেকে আমি বলবো আমাদের ক্যারেক্টারকে আমরা ঠিক করব, পরিশোধিত করব এবং এই যদি আল্লাহ আল্লাহ করে এই প্রবলেমটা সমাধান হয়ে যায়, আমরা আর কখনো এই ধরনের ভুলগুলো করব না। অ্যাটলিস্ট ৫ মাস এবং ৬ মাস হোক বা একটা টিআরসি যতটুকু মেয়াদ থাকে, এই মেয়াদের অংশটুকু আমরা এই দেশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখছেন কি সুন্দর এখন পড়ন্ত বিকেল। একটু পরেই কিন্তু অন্ধকার নেমে আসবে। আর এখন স্থানীয় সময় হয়ে গেছে প্রায় ৪টা ৩ মিনিট, ৪টা ৩ বাজে এখন। একটু পরে কিন্তু অন্ধকার নেমে আসা শুরু হয়ে যাবে। এখন কি করব ক্রোয়েশিয়া? এই যে কি বললাম এতক্ষণ ধরে, ভিডিও দেখবেন ভাই, যে যখনই আসেন ভিডিওতে আসা তাদের মনোমতো করে কমেন্ট করা শুরু করবেন না, ভিডিওটা দেখবেন আমি কি কথা বলেছি। এই কথাগুলোর সাথে যদি আপনাদের মনে হয় যে না এই লোকে কথাগুলো গুরুত্ব দেওয়ার মতো, আর যদি মনে করেন যে না পাগল ছাগলের মতো বকতেছে আমিও এসে কতক্ষণ বকে যাই, তাহলে হিসাব আলাদা। যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে এগুলোটা আমলে নিবেন এবং এইভাবে করার চেষ্টা করবেন। আর এইজন সেইজন দোষ দেওয়া, ও তো খারাপ, ও তো খারাপ, এই এজেন্ট খারাপ, দালাল খারাপ, এগুলো বকওয়াস। এগুলো না করে আমরা আমাদের অবস্থান থেকে চেষ্টা করি, ঠিক আছে? আর যেহেতু কাজ আমাদের, আমাদের আসতে হবে এই দেশে, আমাদের এখানে কাজ করতে হবে, আমাদের স্বপ্ন। তো আমাদের স্বপ্নগুলো আমরা অন্যের হাতে তুলে দেব না, অন্যের হাসি ঠাট্টা করার জন্য আমরা এগুলো ছেড়ে দেব না, ঠিক আছে? আমরা আমাদের স্বপ্নগুলোকে আগলে রাখবো, নিজেদের মতো করে আগলে রাখবো ইনশাল্লাহ। আমাদের স্বপ্নগুলোকে নিলাম হতে আমরা দিব না। সবাই ভালো থাকবেন, এই কথা বলার ছিল আজকে। এবং আজকের ভিডিওতে মোটামুটি 23 মিনিট 24 মিনিটের মতো হয়ে গেছে। তো আমি যেটা বলেছি এটা একটু ইয়ে করবেন, যে যার অবস্থান থেকে, আপনি যদি ক্লায়েন্ট হয়ে থাকেন, আপনি যদি এজেন্ট হয়ে থাকেন, আপনি যদি Visa প্রত্যাশী হয়ে থাকেন, কিংবা আপনি ভবিষ্যতে জমা দিবেন ক্রোয়েশিয়ার জন্য, মানে আছে না অনেকে যে আমি ক্রোয়েশিয়া যাব, এরকম যদি আপনার ডিটারমাইন্ড আপনি হয়ে থাকেন যে হ্যাঁ আমি এখানেই আসবো, তাহলে এই সমস্যাগুলো আমরা সবাই মিলে কিন্তু সমাধান করবো ইনশাল্লাহ, ঠিক আছে? পারমিট আসবে, সবই আসবে ভাই। আরে আজব কি কথা বলতেছি।
এখন থেকে লাইভে আসলে কমেন্ট বন্ধ করে আসতে হবে। এই কারণে এইদিকে নজর গেলে আসলে কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায়, কথা বলা যায় না এবং পয়েন্ট হারাই ফেলি। তো যেটা বলছিলাম যে যেই অবস্থানে আছি আমরা as a client, as a agent, একজন শুভাকাঙ্ক্ষী, একজন অভিভাবক এবং একজন ভবিষ্যতের ইউরোপের আশা স্বপ্নদ্রষ্টা বা স্বপ্ন দেখা মানুষ, হ্যাঁ? সবাই আমরা যার যার অবস্থান থেকে যার যার ভাষায় আমরা এই যে যেটা বললাম যে মিনিস্ট্রিগুলোতে চিঠি দেওয়ার ব্যবস্থা করি। আশা করি এটাতে খুব ভালো ফলাফল আসবে ইনশাল্লাহ। আপনি আজকে থেকে চিন্তা করেন, আপনি আগামী দিন দিবেন। আমরা সবাই মিলে যদি সিদ্ধান্ত নিই যে 20,000 মানুষ আমরা আগামী দিন চিঠি দেবো, একটা বিপ্লব ঘটে যাবে, জানেন? কিছুই হবে না, সবকিছুই সমাধান হয়ে যাবে আগের মতো করে ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং এই আমাদের কথাগুলো একটু আমলে নেওয়ার চেষ্টা করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। হ্যাঁ, অনেক অনেক শুভকামনা, দোয়া এবং সবাই সবার জন্য দোয়া করবেন এবং এই পরিস্থিতি খুব দ্রুত উত্তরণ হয়ে যাক এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। এবং যেই কথাটা আজকে বললাম এবং সবার উদ্দেশ্যে যে প্রস্তাবনা দিলাম, এটা সবাই আমলে নেবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে ইমেল অ্যাড্রেসগুলো দিয়ে দিব ইনশাল্লাহ, যেখানে আপনি আপনার মনের মাধুরী মিশিয়ে আপনি লিখবেন। কাউকে কপি করতে হবে না, আপনি আপনার মতো লিখবেন। আপনার মনে আছেন আপনি কি চান, ঠিক এই কথাটাই বলেন, ঠিক আছে? বলে দেন ইনশাল্লাহ, চিঠি লিখে দেন, চিঠি লিখে মেইল করে দেন পিডিএফ করে। আশা করি ভালো রেজাল্ট চলে আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবার স্বপ্ন পূরণ হোক এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। এবং এই শীতের শেষে মার্চে যখন পূর্ণ উদ্যমে আমাদের সিজন শুরু হবে, তখন যাতে আমরা আগের মতো করে সুন্দর মতো এখানে পাড়ি দেওয়ার জন্য সকল বন্দোবস্ত হয়ে যায় এবং সকল সমস্যা থেকে যাতে আল্লাহ পাক আমাদেরকে পরিত্রাণ করেন, সে আশা প্রত্যাশা ব্যক্ত করছি। এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বলি তো ওরা তাকাই থাকে। <chuckles>